যেটা কামড় দিলে আপনি একটা চকোলেটি ফ্লেভার পাবেন। হ্যাঁ, সো আমি এটার মধ্যে খুব ভালো করে এটা পেয়েছি।
এই কালা ভুনা যে স্টাইলটা, এই স্টাইলটি আমার পছন্দ না, বা এটা আমি একদম ফার্স্ট খাচ্ছি তো।
দিন বেশি, বিশ পঁচিশটা রাজহাঁস, আপনার চল্লিশটা পাতিহাঁস, ডবল আর কি।
ভাইয়া কি খাইতে আসছেন?
আমরা খেতে আসছি হাঁস। এটা হাঁসেরটা বলে এত মজা হয়, হাঁসের আচার খাচ্ছি মনে হয়,
হ্যাঁ, মানে হাঁস খাচ্ছি আর হাঁস মনে হবে না, তাহলে হাঁস খেয়ে লাভ কি?
হাঁস মনে হবে না। আমি সেটাই চিন্তা করতেছি, এটা শামীম ভাইয়ের যোগ।
এখন কোথায় আছি? এখন আছি হচ্ছে হাঁসের রাজ্যে। মানে হাঁস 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 হাঁস। এখন হাঁস শুনলেই তো আমরা মনে করি যে তিনশো ফিট, তাই না? না, আমরা এখন তিনশো ফিটে না, আমরা আছি হচ্ছে রাজশাহীতে। রাজশাহীর বেশ ইন্টারেস্টিং একটা নাম জায়গাটার, জায়গাটার নাম হচ্ছে মরমরিয়া। কিন্তু এই মরমরিয়া জায়গাটা রাজশাহী শহরের ভিতরে না। আমরা রিক্সায় করে আসছি, বহুদূর আসছি। কত দূর হবে ভাইয়া রিক্সায়? তিরিশ কিলো, তিরিশ কিলোর মতো তো হবেই।
তিরিশ কিলোমিটার তো অনায়াস।
এই তিরিশ কিলো শহর থেকে বের হয়ে চলে আসবেন ভাই। রাজশাহী শহর তো সুন্দর, এটা তো অস্বীকার করার মতো কোনো পরিস্থিতি নাই। কিন্তু রাজশাহী শহর থেকে যখন আপনি বের হবেন, রাজশাহীর যে গ্রামের রাস্তা, ওটা আর এক লেভেলের জিনিস। অসম্ভব সুন্দর এই রাস্তা, তিরিশ কিলো রাস্তা, বিন্দুমাত্র ক্লান্তি আমাদের ভিতরে নাই। এখানে হাঁসের দোকানে ভরা, বিশ্বাস করবেন না, ওই পাশে ছাড়ে আসছি কতগুলা, এইখানে আবার হাঁসের দোকান। তা আমরা একটাতে দাঁড়াইছি, তালুকদার বাড়ি নামক একটা দোকানে। এইখানে আমরা এখন হাঁস খাবো আর আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন আমরা হাঁস খাই। হত্যাকর্তা কি আপনি? আপনি মহাজনের নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন আলী।
লিটন আলী। লিটন আলী সাহেব, এই যে মরমরিয়া বাজারে এই যে হাঁসের প্রচলন শুরু হলো, এটা কবে থেকে?
আপনার এটা বিশ বছর থেকে, বিশ বছর আগে হয়নি আপনার এটা চলে, কিন্তু
মানে গোটা মানে বিশ বছর আগে থেকে এখানে হাঁসের প্রচলন চলে।
হাঁসের, হ্যাঁ, কিন্তু আপনার ওই আগে এভাবে প্রচার ছিল না, এই ইউটিউব এসে পাঁচ বছরের মধ্যে এই প্রচারটা শুরু হয়,
আচ্ছা আচ্ছা, বছর পাঁচেক হলো খুব বেশি ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়েছে।
আপনারা কি শুধু হাঁসই খাওয়ান নাকি আরো
রাজহাঁস আর পাতি হাঁসের মাংস।
আবার ওই যে পাখি পুখি খাওয়ান না তো ভাই?
না না।
আমরা যখন এই তালুকদার বাড়ি খাবারের হোটেলে যখন আসছি, তখন তাদের খাবারের প্রথম ভাগ প্রায় শেষ, মানে এখন তারা আবারও রান্না বান্না চুলাই দিছে। কিন্তু ওই যে এক্সপেরিয়েন্স তো আছে, নতুন রান্না কালাভুনা এগুলো আমরা খাবো না। তো আমরা একটু চেক করে দেখলাম যে মাংস আমাদের যে ছয় সাতজন গেছি তাদের জন্য ঠিক আছে, সঠিক পরিমাণেই আছে, শুধু ভাতটা একটু নতুন করে রান্না করা লাগছে। সো ওইটার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম। ভাত হয়ে যাওয়ার পরে আমরা ওই মাংস দিয়েই খাওয়া শুরু করছি। আর এদের বসার জন্য ভেতরেও জায়গা আছে, বাইরেও জায়গা আছে। সো আমরা মনে করলাম একটু বাইরেই বসি। তো এটা হচ্ছে আমাদের সেই মরমরিয়ার হাঁস, যেটা খাওয়ার জন্য আমরা এখানে আসছি। তো এই মরমরিয়ার হাঁসটা হচ্ছে চার পিস দেবে আপনাকে। প্রথমে চার পিস দেবে, পরে আবার থোড়াতে এক পিস পাবেন, মানে টোটাল পাঁচ পিস।
আর এটা হচ্ছে তাদের ভাত, মানে মরমরিয়ার প্যাকেজের ভাত। এই ভাতটার সিঙ্গেল দাম যদি আপনি চিন্তা করেন তাহলে হলো তিরিশ টাকা, আর এই টোটাল প্যাকেজ যদি আপনি চিন্তা করেন তাহলে দুইশো দশ টাকা, তখন ভাত আনলিমিটেড। আর একশো আশি টাকা যদি শুধু আপনি মাংস নিতে চান। অনেক বিবরণ দিয়ে ফেলছি। আর এর সাথে আপনার এই প্যাকেজটার সাথে আপনারা আবার আলু ভর্তা পাবেন। তবে এখানে এতটুকু আলু ভর্তা দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা আসছি একটু হয়তো লেট করেই, চারটা বাজে, আমরা এখন খাইতে বসতেছি, অলরেডি খাবার দাবার মোটামুটি শেষ। তো প্রথমে অবশ্যই ভদ্রতার খাতিরে আলু ভর্তা। যদিও আলু ভর্তার তো আসলে কোনো রিভিউ হয় না, যদিও ইদানিং আবার আলু ভর্তার বেশ রিভিউ টিভিউ চলতেছে বাজারে। সো ওই আলু ভর্তার যদি রিভিউ হয়, এই আলু ভর্তার কেন নয়, তাই না? বিসমিল্লাহ। আলু ভর্তাটা মাশাআল্লাহ অনেক মজা। এই হচ্ছে আমাদের আজকের মূল আইটেম, আমাদের হাঁস। এখন এই হাঁসটা আমরা ট্রাই করব। এক পিস একদম বেশ ভালো সাইজ বা ভালো টাইপের পিস আমাদের পড়ছে। চার পিস সুন্দর সুন্দর রাজহাঁসের পিসই পাইছি আমরা। এবং এটা হচ্ছে হাঁসের কালাভুনা। ব্যাপারটা হচ্ছে রাজশাহী মানেই কেন জানি মনে হচ্ছে শুধু কালাভুনা আর কালাভুনা।
হুম হুম
হ্যাঁ। আর এখানে আমার সাথেই যে আমার আজকে ভোজন সঙ্গী হচ্ছে আমার বড় ভাই। দেখা যাক, একটু আগে ভাইয়ারা জিনিসটা খায় খুব প্রশংসা করছে, আইডিয়া হয়ে গেছে আমার। অ্যাকচুয়ালি আচারি আচারি আসল আসলে ফ্লেভারটা মজা। রাজহাঁসের মাংস বেসিক্যালি একটু হালকা একটু শক্ত থাকে, এটাই মজা। হুম ওহো, ওনারা এখানে নতুন করে আবার বানাচ্ছে, মানে ওনাদের তো প্রায় শেষ, হাঁড়ি তার অল্প একটু আছে। আমরা চাইলে নতুনটা খাইতে পারতাম, কিন্তু খাইনি। কারণ কি জানেন, আমার আগের পর্ব যদি আপনারা দেখে থাকেন রাজশাহীর, ওইখানে একটা আইডিয়া পাবেন। কারণ ওইখানে মাত্র রান্না করা কালাভুনা অ্যাকচুয়ালি সেই জাস্টিস করবে না কালাভুনার সাথে। ঝালের পরিমাণ বলতে গেলে জিরো, ঝাল নাই।
হুম যাও না
তো যাদের খুব বেশি ঝাল খাওয়ার অভ্যাস নাই তাদের জন্য এটা বেশ একটা উপাদেয় জিনিস হবে।
জানে।
তবে যেমন আমার ঝাল একটু কিছু কিছু জিনিস একটু পছন্দ, সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে হালকা একটু স্পাইস যদি থাকতো, একটু ঝাল ঝাল ফ্লেভার, তাহলে মনে হয় আর একটু বেশি মজা লাগতো আমার কাছে। মরমরিয়া হাঁসের গল্প এর আগের বার যখন রাজশাহীতে আসলাম তখনই শুনছি, কিন্তু সেবার আর আসা হয় না, সময় হয় নাই। আর একটু গ্রেভি ট্রেভি আছে। হ্যাঁ, গ্রেভি টেভি নেই। তবে এখানে একটা মজার ব্যাপার আছে, আমার কাছে তো মজা লাগছে, কিন্তু আমাদের বড় ভাই, বড় ভাইয়ের কাছে একদমই মজা লাগে নাই, একদমই জমে নাই, সে কিঞ্চিত হতাশ। মনে করেন একটু গ্রেভি, একটু পেঁয়াজ, আর এই যে মনে করেন একটা মাংসের পিস, এদের সেই একটা লোকমা বানাবেন। ওকে, হুম হুম সেই মানে আমার কাছে মজা লাগছে, বড় ভাইয়ের কাছে মজা লাগে নাই। এখানে আমরা আরো তিন চারজন তো আছেই, সবার কাছ থেকে এক এক করে শুনবো যে তাদের কি পরিস্থিতি। বাট আমার পক্ষ থেকে এই বিশ তিরিশ কিলো আসা গুড ডিসিশন, এটা টেস্টটা নিয়ে যাওয়া ভালো হয়েছে। তবে এখানে আরো যদি দুই চারটা ভালো ভালো রেস্টুরেন্ট মানে দোকান থাকে, সেগুলো কমেন্ট বক্সে জানাবেন যে ভাই তালুকদার থেকে আরো ভালো আছে। পরের বার যদি কখনো আসি অবশ্যই ট্রাই করতে পারি। ভাইয়া খাওয়া দাওয়া করছেন,
খাওয়া দাওয়া করছি।
আমার এক ফ্রেন্ড থাকে রাখুন সিটিতে।
কেমন লাগছে?
আমার কাছে এটা পেয়েছে eight point seven five out of ten.
আলহামদুলিল্লাহ, তো অনেক পয়েন্ট,
ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাই।
Very good, very good. কোন জিনিসটা বেশি ভালো লাগছে?
আমার কাছে একটা ভালো মাংস খাওয়ার ইয়ে হচ্ছে সত্য হচ্ছে, যেটা কামড় দিলে আপনি একটা চকোলেটি ফ্লেভার পাবেন। হ্যাঁ, সো আমি এটার মধ্যে খুব ভালো করে এটা পেয়েছি। আসলে আমি এক্সপেক্ট করে আসি না যে মরমরের রাজহাঁসের মাংস এত মজা হবে। মাংসটা সফট, আবার একই সাথে একেবারে নরম, গলে গলে পড়ছে না।
দেখি শহরের মধ্যে ঢুকে গেলে তো
হাঁসের মাংস ভালো হওয়ার জন্য যেটা গুরুত্বপূর্ণ শর্ত। সো হাঁসকে তো বলা হয় পাখি সাম্রাজ্যের গরুর মাংস। হ্যাঁ, সো এইটা খুব পারফেক্টলি মিলছে এটার সাথে। So I am more than happy.
হাঁস হাঁসের মতো লাগছে, বাট রাজহাঁস জানার পর আমি আসলে বুঝি না যে রাজহাঁসটাই আমরা অর্ডার দিছি। এবং এটার মধ্যে না এটা খুব মাখো মাখো একটা ফ্লেভার আছে, যেটা আমার ভিডিওতে আমি বলি, মাখো মাখো ব্যাপারটা আছে। এবং প্রতিটা মশলা এবং যে গ্রেভিটা, গ্রেভিটা খুব বেশি না কমও না, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আপনার প্রাইসিংটা ভালো, প্রাইসিংটা খুব বেশি না।
দুর্দান্ত ভাই, দুর্দান্ত।
এই জিনিসটা দেওয়া উচিত তাহলে পাঁচশো টাকা।
মানে এটা ওই যে খালেদ ভাইয়ের মতে চকলেটি হাঁস, আমার মতে আচারি হাঁস।
পাঁচ হাজার টাকা দিয়ে পচা মাংসের স্টেক খাওয়া খুঁজে বাই করাও খুব রেয়ার।
আচারি হাঁস, আমার মতো আচারি হাঁস।
সেলিম ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে পচা মাংসের স্টেক খুঁজে বাই করা কিন্তু টাফ।
হ, তবে আগে একশো চল্লিশ ছিল, এখন একশো আশি হয়েছে, তাও এটা ওর ডিল প্রাইস হিসেবে ওর ডিল।
আপনি যদি আটশো টাকা দিয়ে হচ্ছে গিয়ে পচা
কারণ
চল্লিশ টাকা বাড়ছে আর কি আগের থেকে।
মাংসের স্টেক
রাজহাঁস কিন্তু ভাই এমনিতেই অনেক প্রাইসি একটা আইটেম, মানে পাতিহাঁস থেকে রাজহাঁস দাম বেশি, তাও একশো আশি ওর ডিল।
পাঁচ হাজার টাকা দিয়ে পাবেন।
চমৎকার, আমার বাচ্চা খেয়াল আছে না।
এবার the great, the greatest,
হচ্ছে বিগ শোর।
আমার আত্মা যার উপরে ভর করেছে।
এত ছোট কেন আপনার জিনিসপত্রগুলো? এটা একটা আমার কোন তো আগে হাঁস জিনিসটা আমার যে খুব প্রিয়, মানে হাঁস না হইলে যে হবে না ব্যাপারটা এরকম না। হাঁস হচ্ছে গিয়ে যত জায়গায় খাইছি আমার কাছে কেন জানি মনে হয় বাড়িতে যে হাঁস রান্না করে সেটাই হচ্ছে গিয়ে মজা। এইটাই যদি হচ্ছে গিয়ে আমি নাম্বার দেই, আমার কাছে এটা পাবে হচ্ছে দশে তিন। সর্বোচ্চ দিলে হচ্ছে গিয়ে মানে যেহেতু সবাই খুব রিকমেন্ড করতেছে থ্রি পয়েন্ট টু ফাইভ। আমার কাছে কেন এই নাম্বার সেটা একটু আমি বলি। সম্ভবত
টিং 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 টিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্ভবত হচ্ছে কি এই কালা ভুনা যে স্টাইলটা, এই স্টাইলটাই আমার পছন্দ না। এটা হচ্ছে গিয়ে পরোটা দিয়েও হচ্ছে গিয়ে এই জিনিস যাবে না, ভাতের সাথেও আমার কাছে এই জিনিসটা জমে নাই।
একটা মানুষের খাওন ভাল লাগবো কেমনে? সকালে সিটি হাটে প্রথমে খাইলো মুরগি বোনা দিয়ে দুই প্লেট ভাত, হ্যাঁ, তারপর খাইলো দুইটা নল্লি দিয়া নিম্নে বারো পিস গোস্ত, খাইয়ে এক ঘন্টা ঘুমায়ও নাই, আয় পড়ছে এনে। তো এত কিছু খাইয়ে আবার ভাত ঢোকে পেটে?
ভালো লাগছে।
প্রথম কথা হচ্ছে খাবারটা ভালো লাগছে। আহ, ভালো লাগার একটা কারণ ছিল যে হাঁসের মাংসটা সফট ছিল, কিন্তু আমার ক্ষেত্রে সার্ভিস বাজে ছিল। খাওয়া অর্ধেক শেষ হওয়ার পরে চার পাঁচ টুকরা পেঁয়াজ নিয়ে আসছে, খাওয়া পুরোপুরি শেষ হওয়ার পরে শ- শসা নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে। তো এখানে সমস্যা হচ্ছে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে এসে সার্ভিসে মারা খাচ্ছে আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা, বৈষম্যের শিকার হয়েছি।
এখানে কি বৈষম্যের শিকার হয়েছে?
সামনে নির্বাচন, কিন্তু তার আগে ওই বৈষম্য এখনো চলছেই।
হ্যাঁ, এদেশে তো বৈষম্য থাকার কথা না।
না, এখানে সরকারি আমলা, ইউটিউবের আমলা, ফেসবুকের আমলা, এদের জন্য আসলে আমরা টমেটো ঠিক মতো পাচ্ছি না।
একই বৈষম্য আমরা আরো এক জায়গায় দেখছি। কোথায় দেখছি?
কোথায়?
সিটি হাটে দেখছি।
হ্যাঁ, সিটি হাটে দেখেছি, ওখানে নল্লি দিয়ে দেয় আমলার কাছে।
এই ব্যক্তির সাথে আমাদের বৈষম্য করা হয়েছে।
হ্যাঁ,
আমি এটা মানবো না, বেড়ায় এক লাখ লেগে উনি বইছে আঙ্গুর খুইয়া, কারো ভালো পাই না।
না তো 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 সমস্যা কি? সার্ভিস কি আপনি দিচ্ছেন? সার্ভিস দিব হোটেলের লোক, আমি একলা বই দোকলা বই। তো জিনিসটা হচ্ছে মাংসটা সফট ছিল, আর আহ, এটার যে গ্রেভিটা ছিল গ্রেভিটা ভালো লাগছে, মানে আহ, কষানোর যে একটা গ্রেভি, গ্রেভির ফ্লেভারটা ভালো ছিল। তবে আমার মনে হচ্ছে মাংসের পিসগুলো আর একটু বড় করলে মানে ভালো হতো।
তো এই ছিল আমাদের খাবার দাবার। এক একজনের এক এক মত, ভিন্ন জনের ভিন্ন মত। আসলে এটাই স্বাভাবিক, কারো জিহ্বায় ঝাল কম, কারো জিহ্বায় ঝাল বেশি, কেউ ঝাল পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে না, কেউ লবণ একটু বেশি খায়, কেউ লবণ একটু কম খায়। সো এক একজনের এক এক মত অবশ্যই থাকবে। আমার কাছে পার্সোনালি বলবো, আমার কাছে বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, ওয়ান অফ the best না, বাট অনেক মজা। আমি খুব একটা মানে অজনপ্রিয় টাইপের একটা নাম বলি, যেটার সাথে অনেক ধরনের ঝামেলা আছে এই নামের সাথে, অনেকের পছন্দ, অনেকের পছন্দ। সেটা হচ্ছে যে আমি বেশ অনেকদিন আগে দক্ষিণা কিচেনের একটা হাঁস খাইছিলাম, হাঁস ভুনা বা হাঁসের কালা ভুনা what ever. ওইটা আমার কাছে না ভাই দুর্দান্ত লাগছিল। আমার কি ওইটার মতো লাগছে? না, আমার কাছে ওইটার মতো লাগে নাই, তারপরেও এটাও বেশ ভালো লাগছে। আমার কি তিনশো ফিটের যেসব হাঁসগুলা বিক্রি করে, ভাইরাল ভাইরাল হাঁস, তার থেকে কি এটা ভালো লাগছে? অনেক বেশি ভালো লাগছে। সো এই হলো পরিস্থিতি। আরো একটা হাঁস খাইছিলাম, সেটা হচ্ছে আহ ইসে গিয়ে, ভাই রাঙামাটির একটা জেলা আছে জানি কি জানি, রাঙামাটি বলে যে পার্বত্য চট্টগ্রামের একটা রাঙামাটির ঠিক খাগড়াছড়ি, নামও ভুলে যাই ভাই। আর একটা খাইছিলাম, সেটা হচ্ছে খাগড়াছড়িতে। খাগড়াছড়িতে মোস্ট প্রবাবলি রেস্টুরেন্টের নাম ছিল ফোর পয়েন্ট, ওইখানে একটা হাঁস ভুনা খাইছিলাম, ওটাও আমার কাছে দুর্দান্ত লাগছিল। তো যাই হোক, অনেক হাঁসের গল্প হলো, হাঁস খেতে খেতে হাসে হেসে দিলাম। তো চলেন এখন চলে যাবো আমরা রাজশাহী শহরের ভিতরে। রাজশাহী শহরের ভিতরে যাব হচ্ছে টিবাঁধ। টিবাঁধ নামক একটা জায়গা আছে, ওইখানে কি পাওয়া যায় সেটা আমি জানি না, আমার দোস্ত জানে। ও আমাকে বলছে যে আমরা যাব, আমাদের নেক্সট প্ল্যান নাকি ওইখানে। তাহলে চলেন যাই, টিবাঁধ যাই। আহ হয়তো টিবাঁধ গিয়ে আপনাদেরকে বিদায় দিব। তাহলে চলেন টিবাঁধ। তো আমরা যখন টিবাঁধে পৌঁছাইলাম তখন মোটামুটি সূর্য ডুবে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে অলরেডি। টিবাঁধে গিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে নদীর পাড় আর কি, বাঁধ এরিয়া, বেশ সুন্দর, কিন্তু অনেক পদের খাবারের দোকান টোকান, স্ট্রিট ফুড একদম বিছাই দিয়ে রাখছে, বিভিন্ন ধরনের আচারের স্টল, পাঁপড়, মানে নানান পদের খাবার। আর এখানে একটা চমৎকার জিনিস আছে, মানে বেশ ফেমাস একটা জিনিস আছে, সেটা হচ্ছে এদের ওই peyara makha। peyara makha তো আমি জীবনে অনেক খাইছি, কিন্তু নানান পদের আচার, চালতার আচার দিয়ে যে peyara makha খাওয়া যায়, এটা আজকেই জানলাম। তো এই হচ্ছে পরিস্থিতি আমাদের আজকে। মরমরিয়ার হাঁস শেষ। আমাদের এই যে টি বাঁধের এখানে এসে বিভিন্ন ধরনের খাবার দাবার সবকিছু দেখলাম, এবং ওই যে পেয়ারা মাখাটাও খাইলাম, যেটা না খাইলে রাজশাহীর ভ্রমণ বৃথা। তো মোটামুটি বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স গেছে আমার।
আমারও কম্বিনেশনটা একটু বলে দিই। এরকম কালা ভুনা, কালা ভুনা হাঁস এগুলো খেয়ে যদি শরীর কড়া হয়ে যায়, এই পেয়ারা মাখাটা হচ্ছে গিয়ে জোলাপ হিসাবে কাজ করবে, দুইটা ব্যালেন্স করে দিবে,
পেয়ারা মাখাটা হ্যাঁ ঠিক আছে, বের করে দিবে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, পেটটা নেমে যাবে আর কি।
বাই করে দিবে।
তো এনিওয়ে, তাহলে এই পর্বটা রাজশাহীর এই পর্যন্ত থাকলো। পরের পর্ব কোথায় করবো আমি জানি,
এখনো জানি না, কালকে সকালবেলা উঠে
হ্যাঁ এখনো জানি না। তাহলে ইনশাল্লাহ পরের পর্বে দেখা হবে আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ভাই কি করবে ভাই, টিপ দিবে, ফলোতে টিপ দিয়ে দিবে, ভোজন রসিকও দিয়ে দিয়ে।
একটা টিপ দিবেন, ফলো ভোজন রসিকেও।
আল্লাহ হাফেজ।